আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহর এক বান্দির জন্য দোয়ার উদ্দেশ্যে এবং এই পরিবারের এবং আশেপাশের যারা মৃত্যুবরণ করছে সে উদ্দেশ্যে ইসালে সওয়াবের অনুষ্ঠান। আচ্ছা। এই পরিবারে আর যারা মারা গেছে সকলের জন্য যে আজকের এই দোয়ার অনুষ্ঠান, এই দোয়ার অনুষ্ঠানে উপস্থিত ওলামা একরাম, মাইয়াতের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, এলাকাবাসী, আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর এই ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মাওলানা কবির আহমদ, আমাদের মাঝে রয়েছেন অ্যাডভোকেট রফিকুল ইসলাম স্বপন, লার্নেড বিজ্ঞ আইনজীবী এবং পিপি জজকোর্ট, সাবেক চেয়ারম্যান ইউনিয়নের, আমাদের মাঝে মিজানুর রহমান মহোদয় রয়েছেন। এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি যে তিনি আমাদেরকে জুমার দিনে জুমার নামাজের শেষে এরকম একটি বরকতি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম পেশ করছি আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া নাবলুয়াকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা ইউরজাউন। আল্লাহ বলেছেন তোমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আমি তোমাদেরকে ভালো এবং মন্দ অবস্থার মধ্যে রেখে পরীক্ষা করছি, শেষমেশ তোমাদেরকে আমার কাছেই ফিরে আসতে হবে। তার মানে আমাদের মাঝ থেকে এই পৃথিবীতে আমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা এসেছিলেন আমাদের সামনে থেকে চলে যাচ্ছেন, তারা পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করতেই পৃথিবীতে এসেছিলেন। সেখান থেকে সেই প্রতিনিধিত্বের দায়িত্ব কে কতটুকু করেছেন তার উপরই হচ্ছে তার পারলৌকিক জীবনের সফলতা। এখন আল্লাহর প্রতিনিধিত্ব করতে এসে কেউ ভালো অবস্থায় থেকেও প্রতিনিধিত্ব করবে, কেউ খারাপ অবস্থায় থেকেও প্রতিনিধিত্ব করবে।
কেন, যে অবস্থায় থাকুক না কেন, আল্লাহর বিধান, আল্লাহর হুকুম অনুযায়ী সে তার জীবন পরিচালনা করছে কিনা, অর্থাৎ আল্লাহ আকাশ এবং পৃথিবী আমাদের জন্য নিদর্শন স্বরূপ রেখেছেন। আকাশ এবং পৃথিবীর মহাজগতের সকল বিধানগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়ন্ত্রণ করেন। কিন্তু পৃথিবীতে আল্লাহর মানুষের জীবন, মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমাজ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সামগ্রিক বিধান কিভাবে পরিচালিত হবে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য বিধান দিয়েছেন, তার নাম ইসলাম। সুতরাং ইসলাম অনুযায়ী, সেই বিধান অনুযায়ী তাদের সমাজ, রাষ্ট্র, পরিবার পরিচালনার দায়িত্ব আল্লাহ গ্রহণ করেননি। এটার দায়িত্ব আল্লাহর পক্ষে যাদের হাতে দিয়েছেন, মানুষের হাতে দিয়েছেন, তারাই হলেন আল্লাহর পক্ষ থেকে খলিফা। সুতরাং সেই খলিফা হিসাবে পৃথিবীতে আল্লাহর বিধান বাস্তবায়নের, আল্লাহর পক্ষে পৃথিবীতে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য সমাজে, রাষ্ট্রে, পরিবারে বিধান, সেই বিধান বাস্তবায়ন করার জন্য কে কতটুকু দায়িত্ব পালন করলো, এটাই হলো তার সফলতা এবং ব্যর্থতার মানদণ্ড। কথা বোঝাতে পেরেছি? এখন এই পৃথিবীতে আমরা এসেছি, কেউ রাজা, কেউ প্রজা, কেউ মালিক, কেউ শ্রমিক, কেউ রাষ্ট্র ক্ষমতা আল্লাহ দেয়, কারো হাত থেকে রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নেয়, কেউ সমৃদ্ধ অবস্থায় থাকে, কেউ দরিদ্র অবস্থার মধ্যে থাকে। মনে রাখতে হবে, সবগুলোই কিন্তু আমাদের জন্য পরীক্ষা।
ঠিক।
আমরা শুধুমাত্র আমাদের জীবনে বিপর্যয় এলে মনে করি পরীক্ষা, এটা ঠিক নয়। আল্লাহ যখন আমাদেরকে সমৃদ্ধি দেয়, সে সমৃদ্ধিও আমাদের জন্য পরীক্ষা। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
কারণ আল্লাহ সমৃদ্ধি দিয়ে আমাদের পরীক্ষা করে দেখতে চান, এই সমৃদ্ধি নিয়ে আমরা কতটা আল্লাহর আনুগত্য করছি। আবার দারিদ্র দিয়ে, বিপদ মুসিবত দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে দেখতে চান, সেই বিপদ মুসিবতের মধ্যে কতটা আমরা আল্লাহর আনুগত্য করছি। সুতরাং আল্লাহ কিন্তু আমাদেরকে ভালো এবং মন্দ দিয়ে যে পরীক্ষা করছেন, শেষ মেশ আমাদেরকে কিন্তু এই পৃথিবী ছেড়ে আল্লাহর ডাকি সাড়া দিয়ে চলে যেতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসুন ভাইরা আমার, আজকের এই মজলিসে বসে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, আমরা যারা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে এসেছি আল্লাহর প্রতিনিধি হিসেবে, আমরা যেন সেই প্রতিনিধি হিসাবে আল্লাহ যে বিধান আমাদেরকে পাঠিয়েছেন, যে বিধান মেনে নেব, এই অঙ্গীকার করার কারণে আমরা মুসলিম, আমরা যেন সেই বিধানকে বাস্তবায়ন করার জন্য সংঘবদ্ধভাবে আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্রে আমরা কাজ করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, বলেন আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।